একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। রাতেই ইসরায়েলে হামাসের রকেট বৃষ্টির ঘোষণা। এবারে থাকছে গাজায় ইসরায়েলের নতুন করে হামলা অগ্রহণযোগ্য বলছে ইউ। আরও জানাবো গাজায় যুদ্ধ পুনরায় শুরু হওয়াকে স্বাগত জানাচ্ছেন ইহুদিবাদী জল্লাদরা। এদিকে বাহাত্তর ঘন্টায় চারবার হামলার কবলে মার্কিন রণতরী। সব শেষে জানিয়ে দিব ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন, দাবি রাশিয়ার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাতেই ইসরায়েলে হামাসের রকেট বৃষ্টির ঘোষণা, মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইসরায়েলে বড় ধরনের রকেট হামলার ঘোষণা দিল ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। সংগঠনটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, রাতের মধ্যেই ইসরায়েলের বিভিন্ন শহরের দিকে তিনশত পঞ্চাশটিরও বেশি রকেট ছোড়া হবে। এই হামলার লক্ষ্য মূলত তেল আবিব, আশদোদ, আশকেলন এবং সীমান্তবর্তী অন্যান্য গুরুত্বপূর্ণ শহর। ইতিমধ্যে ইসরায়েলের বেশ কয়েকটি অঞ্চলে বিমান হামলার সতর্কতা বাজানো হয়েছে এবং সাধারণ নাগরিকদের দ্রুত নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হামাসের সামরিক শাখার মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় যে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে তার উপযুক্ত জবাব দিতে আমরা প্রস্তুত। এই হামলা আমাদের প্রতিরোধ সংগ্রামেরই অংশ, যা দখলদার শক্তিকে কড়া বার্তা দেবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা হামাসের যে কোনো হামলা মোকাবিলা করতে প্রস্তুত এবং প্রয়োজন হলে গাজায় আরও বড় আক্রমণ চালানো হবে। ইসরায়েলি সামরিক মুখপাত্র বলেছেন, আমরা রকেট প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছি এবং যে কোনো হামলা প্রতিহত করতে ব্যবস্থা নেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা ইসরায়েল-ফিলিস্তিন সংঘাতকে আরও ভয়াবহ রূপ দিতে পারে। গত কয়েকদিনে ইসরায়েলি বিমান বাহিনী গাজার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে, যেখানে বহু ফিলিস্তিনি নিহত হয়েছে। পাল্টা জবাব হিসাবে হামাসও ইসরায়েলে লাগাতার রকেট হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ একাধিক মানবাধিকার সংস্থা উভয় পক্ষকে শান্ত থাকার অনুরোধ করছে। তবে এই মুহূর্তে কোনো পক্ষই যুদ্ধ থামানোর ইঙ্গিত দিচ্ছে না, বরং পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে।
গাজায় ইসরায়েলের নতুন করে হামলা অগ্রহণযোগ্য বলছে ইইউ। গাজায় ইসরায়েলের নতুন করে হামলা অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস। মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারের সঙ্গে এক কথোপকথনে তিনি একথা বলেন। বুধবার বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী গত উনিশ জানুয়ারি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতির চুক্তি করে ইসরায়েল। গত এক মার্চ সেই চুক্তির মেয়াদ শেষ হয়। নতুন করে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনায় না গিয়ে গাজায় আবারও অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এরই জেরে মঙ্গলবার গাজা উপত্যকায় ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েল। হামাস নিয়ন্ত্রিত অঞ্চলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনা ভেস্তে যাওয়ার পর ইসরায়েলের বোমা হামলায় দুদিনে প্রায় সাড়ে চারশত ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন কয়েকশো জন। এর আগে মঙ্গলবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই হামলা কেবল শুরু, হামাসের সঙ্গে ভবিষ্যতে আলোচনা কেবল হামলার মাধ্যমেই হবে। এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেন, তিনি মঙ্গলবার এক কথোপকথনে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারকে জিজ্ঞাসা করেছেন, আপনি কেন এটিকে করছেন? কালাস আরও জানান, তিনি এই হামলাকে অগ্রহণযোগ্য বলে বার্তা দিয়েছেন। এতে তিনি বিশেষভাবে বেসামরিক মানুষের প্রাণহানির কথা উল্লেখ করেছেন। গাজায় যুদ্ধ পুনরায় শুরু হওয়াকে স্বাগত জানাচ্ছে ইহুদিবাদী জল্লাদরা। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক হামলা পুনরায় শুরু করাকে স্বাগত জানিয়েছেন দুই কট্টর ইসরায়েলি কর্মকর্তা। ইসরায়েলি সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং ইসরায়েলি সরকারের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ গাজায় ইসরায়েলি সরকারের নতুন করে নৃশংস হামলাকে স্বাগত জানিয়েছেন এবং এটিকে একটি নৈতিক ও সঠিক পদক্ষেপ বলে অভিহিত করেছেন। পার্স টুডে অনুসারে বেন গভির মঙ্গলবার বলেছেন যে তিনি গাজায় ইসরায়েলের ব্যাপক আক্রমণে ফিরে আসাকে স্বাগত জানান। একই সময়ে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচও বলেছেন, গাজা অভিযান এখন পর্যন্ত যা ঘটেছে তার থেকে আলাদা দেখাচ্ছে এবং বিজয় অর্জনের জন্য আমাদের অবশ্যই শক্তির সাথে আমাদের কাজ পুনরায় শুরু করতে হবে। কয়েক ঘন্টা আগে ইসরায়েলি চ্যানেল বারো টেলিভিশন জানিয়েছে যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই সপ্তাহে ইসরায়েলি অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরকে মন্ত্রিসভায় পুনর্বহাল করতে চান। নেটওয়ার্কটি জানিয়েছে যে গতকাল বেন গভিরের সাথে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এবং নেতানিয়াহু এই সপ্তাহে তাকে মন্ত্রিসভায় ফিরিয়ে আনতে ইচ্ছুক। গাজায় ইসরায়েলি বিমান হামলার প্রসঙ্গে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যানন জোর দিয়ে বলেছেন যে যুদ্ধে ফিরে যাওয়া জরুরি এবং গাজায় শান্তি প্রতিষ্ঠিত হবে না।
জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত গাজা যুদ্ধের বিষয়ে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের সিদ্ধান্তের কথা উল্লেখ করে জোর দিয়ে বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যদি প্রতিদিন বৈঠক করে তবুও আমরা সকল বন্দীকে মুক্তি না দেওয়া এবং তাদের বাড়িতে না আনা পর্যন্ত লড়াই বন্ধ করব না। বাহাত্তর ঘন্টায় চারবার হামলার কবলে মার্কিন রণতরী। বাহাত্তর ঘন্টায় চারবার হামলার কবলে পড়েছে মার্কিন রণতরী। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা এ হামলা চালিয়েছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হুতিদের দাবি, লোহিত সাগরে অবস্থানরত মার্কিন জাহাজগুলোর বিরুদ্ধে আরেকটি হামলা চালানো হয়েছে। গত বাহাত্তর ঘন্টায় এটি তাদের বিরুদ্ধে চতুর্থ হামলা। হুতি যোদ্ধাদের দাবি অনুযায়ী তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং অন্যান্য জাহাজ লক্ষ্য করে ক্রুজ মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, এই হামলায় ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করা হয়েছে। এটি ইয়েমেনে মার্কিন হামলা প্রতিহত করার জন্য পরিচালিত হয়েছে। তিনি দাবি করেন, এই অভিযান সফলভাবে তার লক্ষ্য অর্জন করছে। সারি আরও বলেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনিদের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে দমিয়ে দিতে পারবে না। তিনি সতর্ক করে দেন যে ইসরায়েল গাজার উপর হামলা ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত হুতিদের হামলা আরও তীব্র হবে। এর আগে হুতিরা ইসরায়েলের দিকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, যা জানুয়ারি মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর প্রথম ঘটনা। এই ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘন্টা আগে ইসরায়েল গাজায় একটি আকস্মিক হামলা চালায়। এই হামলায় চারশো এর বেশি ফিলিস্তিনি নিহত হন, তাদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছেন। এই হামলার মধ্য দিয়ে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যায়। ইসরায়েল দাবি করছে যে তারা হুতিদের ক্ষেপণাস্ত্রটি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করেছে। অন্যদিকে ইয়েমেনের স্থানীয় সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, গত কয়েক ঘন্টায় মার্কিন বিমান হামলায় ইয়েমেনের বিভিন্ন অঞ্চল, বিশেষত সাদা ও বন্দর নগরী হোদেইদা আক্রান্ত হয়েছে। ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন, জানালো রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে ইউক্রেন রুশ তেল স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প তেল স্থাপনাগুলোতে হামলা বন্ধের বিষয়ে একমত হওয়ার পর এ ঘটনা ঘটল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, পুতিন এবং ট্রাম্পের মধ্যে ফোনালাপের কয়েক ঘন্টা পর ইউক্রেন তিনটি ড্রোন দিয়ে রাশিয়ার কুবানে তেল সরবরাহ কেন্দ্রের উপর হামলা চালিয়েছে। রাশিয়া বলছে, কুবানে একটি ইউক্রেনীয় ড্রোন বিধ্বস্ত হওয়ার ফলে একটি তেল ডিপুর চাপ কমে গেছে এবং এক হাজার সাতশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আগুন লেগেছে। এই তেল স্থাপনাটি ক্যাম্পিয়ান কনসোর্টিয়াম পাইপলাইনে তেল সরবরাহে ব্যবহৃত হয়ে থাকে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, কুবান তেল স্থাপনায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর আক্রমণ মার্কিন প্রেসিডেন্টের শান্তি উদ্যোগকে ব্যাপৃত করার জন্য আরেকটি উস্কানিমূলক কাজ। পুতিন এবং ট্রাম্পের মধ্যে আলোচনার পর রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোর পর আক্রমণ বন্ধ করার জন্য সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কের কাছ থেকে একটি আদেশ পেয়েছে বলে খবরে দাবি করা হয়েছে।